13 বছর ধরে উনি কিছুই জানতেন না কোথায় কি চুরি হচ্ছে, কোথায় কে জমিতে টিএমসির পার্টি অফিস করে দিচ্ছে, সরকারি জমি দখল করছে, কিছুই উনি জানতেন না। উনি অ্যালিস ইন ওয়ান্ডারল্যান্ড। পুলিশকে কি হাতে ধরিয়ে কাজ শেখাতে হবে? সিন্ডিকেট চালানো, বাসকে, ট্রাককে, কয়লা গাড়িকে, বালির গাড়িকে থামিয়ে কি করে টাকার ঘুষ নিতে হয় সেগুলো তো শেখাতে হয় না। তাহলে এই বিষয়গুলো যদি এখন শেখাতে হয় বুড়ো বয়সে, যে ভিকটিমের স্টেটমেন্ট নেওয়া দরকার, জয়ন্ত সিং কোথায় আছে পুলিশ জানে না। জয়ন্ত সিং তো সেখানকার বিধায়কের অত্যন্ত ক্লোজ। এবং আমি বললাম না ধরলেও কি না ধরলেও কি, কারণ না ধরলেও কিছুই বলার নেই, আর ধরলেও এমন এমন ধারা দেবে, মানে কুচবিহারের ভিকটিমকে, আমাদের এক মাকে, আমাদের এক বোনকে, আমাদের বাড়ির এক মহিলাকে তাকে উলঙ্গ করে ঘোরানো হলো, কিন্তু সেই উলঙ্গ করে ঘোরানোতে এমন সেকশন দেওয়া হলো, এত লঘু সেকশন যে পরের দিন তারা ছাড়া পেয়ে গেল। তাহলে পশ্চিমবঙ্গে এটা ক্রাইম নয় যে একটা মহিলাকে উলঙ্গ করে ঘোরানো। তো আগে যেগুলো টিএমসির পার্টি অফিস হয়েছে সেগুলো সরকারি জমি থেকে বুলডোজার দিয়ে সেগুলো আগে ভেঙে ফেলুন, তাহলে বুঝবো যে আপনার দম আছে। পুলিশের রোল নিয়ে আমরা অত্যন্ত চিন্তিত, যে তার মানে কি আমাদের কাউকে বিবস্ত্র করা হলে পুলিশ স্টেটমেন্ট নেবে না, আমাদের কোনো বোনকে উলঙ্গ করে ঘোরানো হলে পুলিশ তাকে ভয় দেখাবে, বা ক্যাঙ্গারু কোর্ট বা সালিশি সভায় যদি কোনো মহিলাকে মারধর করা হয় তাহলে তাকে এমন চাপ দেওয়া হবে যে মহিলা অন ক্যামেরা বলবে, আমি যে ভিডিওটা তুললো, মানে যার জন্য আজকে ঘটনাটা সামনে এলো সারা পৃথিবীর কাছে, আমি তার এগেনস্টে কেস করতে চাই। কতটা ভয় পেলে আর কতটা তাকে সাপ্রেস করলে এই ঘটনা ঘটে। আর তারপরে আমাদের পুলিশ মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর রোল অত্যন্ত নিন্দনীয়। এই সমস্ত বিষয় এবং কার্যকর্তাদের ওপর যে অত্যাচার চলছে, কালকে জগদ্দল, 7 দিন 10 দিন আগে কুচবিহার, এই সমস্ত কিছু নিয়ে উইমেন্স টিম আজকে সন্ধ্যে 6টার সময় মহামহিম রাজ্যপালের সাথে দেখা করতে যাব। এবং আমরা কিন্তু রাজভবনে যেতে একদম ভয় পাচ্ছি না। অনেকে ভয় পাচ্ছেন নাকি, ইনক্লুডিং মুখ্যমন্ত্রী। আমরা কিন্তু মহিলা, আমরা কিন্তু একদম ভয় পাচ্ছি না, কারণ সাংবিধানিক প্রধান আমাদের অভিভাবক হচ্ছেন আমাদের মহামহিম রাজ্যপাল। আমরা তার কাছে বিচার চাইতে যাব, সিবিআই তদন্ত চাইতে যাব আমাদের কুচবিহারের ঘটনা নিয়ে, এবং দরকার হলে জগদ্দলের ঘটনা নিয়েও আমরা কথা বলবো। বললেন, দিদি আমাকে জেসিবিকে না 4 লাখ টাকা জরিমানা দিতে হয়েছে। ভাবতে পারেন যে যারাই এই ধরনের কাজগুলো করছে ঔদ্ধত্য নিয়ে, আমি তৃণমূল করি, ওই মেয়ে, আমাদের মেয়েটিকে তো বলেছে, তোর কত সম্মান বিজেপি করছিস, তোর সম্মান তোর সম্ভ্রম বার করছি। এই যে ঔদ্ধত্য। এবং টিএমসির কর্মী, সুতরাং পশ্চিমবঙ্গের টিএমসির কর্মী আপনি যদি হন বা সমর্থক হলেও চলবে, আপনার কোনো শাস্তি হবে না। কোনো বিল পাশ হয়নি বলে রাজ্যে গণপিটুনি চলছে, 14 না 15 নম্বর ঘটনা আজকে সকাল অবধি হয়েছে, আর জানি না কোথায় কোথায় এই মুহূর্তে হচ্ছে। এগুলো সমস্ত এক্সকিউজ। আজকে মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তিনি একজন ব্যর্থ মুখ্যমন্ত্রী, ব্যর্থ, রুটি কাপড়া মাকান দিতে ব্যর্থ। তো শপথ গ্রহণের বিষয়ে ক্লিয়ার নয়, কারণ কি স্পিকার মহোদয় বিষয়টি কিছু জানাননি যে কেন উনি ডাকছেন। এবার শপথ গ্রহণের বিষয়টা খুব আমাদের কাছে খুব ক্লিয়ার যে সংবিধান বলছে যে আমাদের মহামহিম গভর্নরের পুরো এখতিয়ারে জুরিসডিকশনে এই শপথ গ্রহণ, তিনি নিজে চাইলে নিজে করাবেন বা তিনি যদি কাউকে দিয়ে করাতে চান সেটা উনি ডিসাইড করতে পারবেন। স্পিকার মহোদয় বা ডেপুটি স্পিকার বা চিফ মিনিস্টার কিন্তু এটা ডিসিশন নিতে পারেন না। এখন দেখুন, এখানে তো সবকিছুই সম্ভব, কারণ আমাদের মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কথায় আমাদের স্পিকার মহোদয় চলেন, সংবিধান মানেন না। সংবিধান হাতে নিয়ে যে মুখ্যমন্ত্রী ভাঙচুর করেন বিধানসভায়, সেখানে সবকিছুই হতে পারে। এর আগের সেশনে তো স্পিকার মহোদয় সেশন ডেকেছিলেন, কিন্তু আমাদের মহামহিম রাজ্যপালকে ডাকা হয়নি। সুতরাং আজকে যদি এইভাবেই যদি মানে আমি অবাক হব না যদি শপথ গ্রহণের বিষয়টিও উনি করে নেন, আমরা অবাক হব না খুব একটা। আমাদের ও লাভলি মদনদার অত্যন্ত প্রিয়, তিনি ওই আমাদের হকার ভাইদের বোনেদের দোকান ওঠাচ্ছেন না, তার আগে সুজিত বোস আর ববি হাকিম আর অরূপ রায় আর মদন মিত্র, যারা এই ধরনের গুন্ডাদেরকে আশীর্বাদ করে, আপনার তো তাদেরকে বরখাস্ত করা উচিত ছিল। কে হুমকি দিচ্ছে গুন্ডা মাফিয়া, তাহলে সাধারণ মানুষ, আমার আপনার মতো সাধারণ মানুষ আমরা যাব কোথায়? এই হচ্ছে আজকে পশ্চিমবঙ্গের অবস্থা।